ইসলাম নিয়ে যে থাকে, হালাল নিয়ে যে থাকে, ন্যায়ের পক্ষে যে থাকে, তার আবু জাহেলদের দরকার হয় না, ফিরাউনের দরকার হয় না, নমরুদদের দরকার হয় না, উতবা সাহেবাদের দরকার হয় না, তাদের দরকার হয় আল্লাহ। আর আল্লাহ বলেন, ন্যায়ের পক্ষে আমার যেই বান্দা থাকে, আমি আল্লাহ নিজে তার গার্ডিয়ান হিসেবে তাকে হেফাজত করি। আপনি আমি ন্যায়ের পক্ষে থাকলে কে মুনাফিকি করলো, কে ষড়যন্ত্র করলো, কে আমার বিপক্ষে আপনার বিপক্ষে বাজারে কইলো, সদরপুরে কইলো, কেষ্টপুরে কইলো, গুজাই কইলো, এর কাছে কইলো, ওর কাছে কইলো, কিচ্ছু করতে পারবে না। আল্লাহ বলে, বান্দা যদি কোরআন নিয়ে থাকে, আমি আল্লাহ বান্দার ব্যাকআপ সাইড দেওয়ার জন্য আরশ থেকে শক্তি পাঠায় দেয়। আল্লাহ যদি আমার পিছনে থাকে, আল্লাহ যদি আপনার পিছনে থাকে, এই মহল্লা কেন, এই সদরপুর কেন, তামাম বিশ্বের মানুষ আপনার আমার ক্ষতি করতে চাইলে ক্ষতি করতে পারবে? নবীকে আল্লাহ তাআলা বললেন, ও নবী, আপনারে লেজ কাটা বলছে, বলে হ্যাঁ আল্লাহ বলছে। আপনারে নির্বংশ বলছে, বলে হ্যাঁ বলছে। ও বন্ধু, তোমার কি কষ্ট লাগে নাই? আমার নবী বলে, না না, আমার কষ্ট লাগে নাই। আল্লাহ বলে, ও বন্ধু, তোমার কষ্ট না লাগলেও কোরআন নিয়ে যেই নবী আছে ওই নবীরে কেউ কিছু বললে আমার কষ্ট লাগে। ও নবী, তুমি তো কিছু বলো নাই, কিন্তু আমি আল্লাহ তো আর সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা নাজিল করলেন কাউসার। নবীকে গালি দিছে, সান্ত্বনা তো দেওয়া লাগবে। বাবাই যখন সন্তানরে মায়ের দেয় তো বাবা ওই সময় বিস্কুট দেয়, যাকে থামাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ও নবী, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনারে হাউজে কাউসার দান করলাম, যেই কাউসার পান করা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আমি সেই কাউসারের পুরোটার মালিক আপনারা বানাই দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন, আপনার রবের জন্য কুরবানি দেন। তার মানে কি? নবী ওরা গালি দিচ্ছে, ওরা গালি দিক, আপনি আপনার কাজ করেন। যারা সমালোচনা করে তারা সমালোচনা করুক, যারা নিন্দা করে নিন্দা করুক, আপনি ইসলামের কাজ করেন, আমি আল্লাহ দেখা ছাড়ব। এখন আমাদের কথা থাকবে, যে গালি দেয় দিতে থাকুক, যে দুশ্মনী করে করতে থাকুক, আমরা আমাদের আল্লাহর ইবাদত করতে থাকবো ইনশা। এবার আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনার লেজ কাটা বলে, ও নবী আমি আরশের মালিক বলে দিলাম, তারাই হবে লেজ কাটা, নির্বংশদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। জমিনে কত মানুষ আছে, আবু জাহেলের নাম নেওয়ার মতো কেউ নাই। যে হযরত মাওলানা আবু জাহেল রহমতুল্লাহ আলাইহি, শুনছেন এরকমের কেউ বলছে? এখনো মুসলমান তাদের সিরাজতায় গু মাখায় রেডি রাখে আবু জাহেলের জুতা মারার জন্য, যে আমার নবীর কি পরিমাণ নির্যাতন দিছে। আল্লাহ বলেন, ও নবী, ওয়ারাফানা যিকরাক। আবু জাহেলের নাম কেউ নেবে না, ফেরাউন, উতবা, সাইবা, নমরুদ, হামান, কারুনদের নাম কেউ নেবে না, কিন্তু কোটি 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 মিলিয়ন বিলিয়ন অক্টোলিয়ন মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত নামাজে আমার নামের সাথে আপনার নামটা পবিত্রতা সহকারে অর্জন করে করে আমার বান্দারা বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার আল্লাহর নামও দুইবার, আমার নবীর নামও দুইবার। আল্লাহ বলেন, ও নবী, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, যেই ইজ্জত নিয়ে টানাটানি করুক আমি তার এই বেইজ্জতি করে ছেড়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন।